তো নমস্কার সবাইকে, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার ফোরের র্যাক ফিটিং হচ্ছে। তো ক্যাবিনেটটা পার্টি ঘর থেকেই নিয়ে এসেছিলো। এগুলো সব সরস্বতী পূজা মকরের কাজ। এতদিন কোনো ভিডিও আসেনি কারণ প্রচুর কাজের চাপে ব্যস্ত ছিলাম, তাও ফাঁকের মধ্যে আমি র্যাক ফিটিং করেছি। এইগুলো হচ্ছে জিপিসি অডিও, আমাদের এখন নিউ ব্র্যান্ড যেটা চলছে, সেম অডিওটোনের মতোই কোয়ালিটি, ঠিক আছে। কোয়ালিটি কোনো কম্প্রোমাইজ হবে না। জিপিসি অডিও আমার নিজের কাছে, আমি ঝাড়গ্রামে আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। জিপিসি ওয়াইকে প্রো এবং বিভিন্ন কোম্পানির বোর্ড, মানে আপনি সব কিছুই পাবেন, বোর্ড থেকে শুরু করে কর্ড জ্যাক সব পাবেন। Om audio প্রোডাকশান, ঠিক আছে, ঝাড়গ্রাম। এখানে টোটাল ক্যাবিনেট ফ্যাবিনেট সব পাবেন আমাদের কাছে। তো দেখতে পাচ্ছেন তো মাল সব ফিটিং হচ্ছে। তো এইটা মালটা নিচ্ছে আমাদের ঝাড়গ্রামে সামনেই, বেশি দূর না, এই আপনার মেদিনীপুর রোড যেটা যায়, ওই আপনার সেবায়তন ওখানে একজন নিচ্ছে। তো এগুলো ফিটিং হচ্ছে। তো এগুলো দুটো হচ্ছে আপনার টুইটার ফিটিং হবে, দুটো ইউনিট ফিটিং হবে। তো টুইটার চারটা, চারটা বোর্ড হাইস সব আমার কাছ থেকে যাওয়া হচ্ছে, শুধু ইউনিটটা ওনার কাছে আছে, উনি বাড়িতে লাগিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন কীরকম কী ফিটিং হলো। আপনারা যদি করাতে চান Om audio প্রোডাকশানের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।